এখানে কি আবাদ করছেন?
তিল আবাদ করছি।
তিল। কোথানি জমি এখানে?
এখানে আবাদ করছি তিন বিঘে।
তিন বিঘে।
হুম।
দাদি, এই চরের বুকে থাইকে খেয়ে শান্তি কিরকম?
আর শান্তি খারাপ না, শান্তি আছে, শান্তি আছে সব দিক থেকে, নড়াচড়া চলাফেরা সব দিক দিয়ে ভালো।
আপনি এই চরের বুকে কত বিঘা জমি বুনছেন?
আমি মোটামুটি পঞ্চাশ বিঘের মতন বুনছি।
পঞ্চাশ বিঘে। কত শতাংশে?
এক বিঘা হলে আপনার তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশ শতাংশ। এখানে জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না?
হুম, কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে। বছরের ভিতরে চুরি ডাকাতি হয়েছে না?
না, এই দুই চার বছর বছর তো হয়নি, পূর্বে।
আগে হয়েছে, পূর্বে। আপনাকে এখানে যদি দূরে থেকে কেউ আসে, যেহেতু এই যে বললেন আটানব্বই বন্যার সময় পানি আসছিল, তাই না?
হুম,
ওই সময় বন্যা উঠছিল, তারপর তার বন্যা হয় নাই।
আঠারো বন্যায় পানি উঠছিল, তারপরে এই উঠছিল মানে এই যে এই যে এই যে সাইডে একটু আসছিল, অল্প একটু এসে আবার চলে গেছিলো।
হ্যাঁ, এখান থেকে দূর থেকে কেউ আসলে ই করতে পারবো না, এই যে গরুর খামার বা ফার্ম করতে পারবো না, বা জমি চাষাবাদের জন্য নিতে পারবো না।
নিতে পারবো।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। এই চরটি হচ্ছে পাবনা জেলা আমিনপুর থানা পাবনার চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই চর সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। আর স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনে বা সনকালীন বা বর্গা জমি নিয়ে এখানে বাড়ি ও পেয়ারা বাগান বা গরুর খামার করতে পারবেন। কেউ যদি সাপকলায় কিনতে চান তাও কিনতে পারবেন। এক থেকে দেড় লক্ষ টাকা বিঘা, তেত্রিশ শতাংশে এক বিঘা, তার মানে এক শতাংশ তিন থেকে চার হাজার টাকা শতাংশ কেনা পড়ে। কাগজপত্র ঠিক আছে। এই চরে নদী ভাঙ্গন নেই এবং সাতানব্বই বন্যার সময়, আটানব্বই বন্যার সময় পানি হয়েছিল, এখন আর পানি ওঠে না।
তবে ঢাকা থেকে দূরবর্তী বা Bangladesh এর যেখান থেকেই কেউ যদি এসে এই চরে গরুর খামার করতে চান বা গরু পালন করতে চান বা খামার করতে চান, খুব ভালোভাবেই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখানে বসে রয়েছেন, জমি দেখতেছেন,
এখানে এখানে জমি আমার আবাদ আছে সতেরো আঠারো বাকি বাদাম চাষ করছি, এই বাদাম ক্ষেত পাহারা দেই,
কি কারণে পাহারা দেন?
পাহারা দেই এই ওই গরু বাছুর ঘোড়া এগুলা খাওয়া হালা দেয় বাদাম ক্ষেত, এই জন্য পাহারা দেই।
আপনি এই চরের বুকে কত বিঘা জমি বুনছেন?
আমি মোটামুটি পঞ্চাশ বিঘের মতন বুনছি।
পঞ্চাশ বিঘা। নিজে একাই শ্রমিক নিয়ে আর কি।
হুম, আমি একাই। হ্যাঁ,
এই পঞ্চাশ বিঘা কি জমি আপনি নিজস্ব?
না না না,
তাহলে
এই সব মনে করেন যে আমরা একশো না ই নেই, বন্দোবস্ত নেই, বুঝছেন, মালিকানার কাছ থেকে। মালিক বলতে যারা এই জমির মালিক তাদের কাছ থেকে আমরা এক বছরে এত টাকা এক বিঘে জমি এইভাবে নিয়ে আবাদ করি।
এক বিঘা কত শতাংশে?
এক বিঘে হলে আপনার তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশ শতাংশ। এখানে জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না?
হুম, কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
আপনার নিজস্ব কত বিঘা আছে?
আমার এখানে নিজস্ব অন্তত বিশ কুড়ি পাখি আছে।
তাহলে তো আপনি পঞ্চাশ বিঘা মানে বিশাল খামার করতেছেন, কৃষি খামার।
হ্যাঁ, কৃষি খামার, কৃষি খামার করি আমি প্রায় দশ থেকে পনেরো বছর।
কত বছর ধরে এই কৃষি খামার করেন? দশ থেকে পনেরো বছর। তাতে প্রতি বছর কিরকম লাভ থাকে?
লাভ ফসল হইলে লাভ হয়, আর ফসল না হইলে লাভ হয় না। কিন্তু দেখা যায় যে বছর শেষে পাঁচ লাখ ছয় লাখ টাকা আমার থাকে আর কি, খায়া খরচা বাদ দেয়।
খায় খইছে সবকিছু বাদ দেয় থাকে। এখানে আপনার বাজারঘাট কোথায় করেন আপনারা?
আমাদের বাড়ি হইল আপনার ওই পশ্চিম কাঁচা দিয়া মাসুন্দি ইউনিয়ন, পাবনা, এই বেড়া হইল আমিনপুর থানা। আমিন আগে ছিল আপনার হইলো বেড়া থানা, বুঝলেন, পরে আমিনপুর হয়েছে।
হ্যাঁ, আমিন,
এটা হইলো আপনার পাবনা জেলা।
পাবনা জেলা, যে জায়গায় বসে রয়েছেন পাবনা জেলা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবনা জেলা।
এই চরটার নাম কি?
এটার নাম হইলো জয়কৃষ্ণপুর মৌজা।
জয়কৃষ্ণপুর মৌজা।
হ্যাঁ হ্যাঁ, মৌজা, মৌজার নাম মৌজা হইলো জয়কৃষ্ণপুর মৌজা।
একটা চরের নাম আছে না আর কি? মৌজা, জয়কৃষ্ণপুর, কৃষ্ণপুর চর আর কি।
হ্যাঁ হ্যাঁ, জয়কৃষ্ণপুর চর।
এখানে ঘর আছে কিরকম?
এখানে গড় মনে করেন যে ওখান থেকে দেখা যায় যে এই মৌজার ভিতর হয়তো এক দেড়শো বিঘে এই বাড়ি আছে।
এক দেড়শো। এখানে সনকালীন কত করে বিঘা আছে জমি?
হ্যাঁ
সনকালীন মানে এই যে জমি যে রাখছেন, এক বিঘা সনকালীন কত দিয়ে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মনে করেন যে পাঁচ হাজার থেকে চার হাজার যেটা ভালো জমি সেটা পাঁচ হাজার।
কারেন্ট আছে না এই চরে?
কারেন্ট আছে, এই পাশে আছে, এই পাশে নাই।
এই পাশে নাই। আর দেখা যায় চরের বুকে প্রতিটা বাড়ি আপনার গরু পালন করে, ছাগল পালন করে।
হ্যাঁ, গরু ছাগলের এদেরই বেশি।
তারা এই গরু পালনের লিগে আর কি বিখ্যাত, তাই না?
হ্যাঁ শোনেন, আজকালকার কৃষি খামার যারাই করতেছে নাকি, ধরেন কৃষি খামারে লাভ নাই, লাভ আছে হলে শুধু গরুতে।
গরুতে।
দেখা যায় যে বিশটা গরু পুষলে আপনার বছরে যদি চারটে গরু পুষে তাদের দেখা যায় যে দশ লাখ টাকা ইনকাম আসে। এই তাছাড়া কৃষি খাত করে কোনো লাভ হয় না, কোনো রকম বেঁচে থাকা যায়। তাই
এখানে সাপগুলো জমি কিনতে পাওয়া যায় না?
জমি কিনতে পাওয়া যায়,
কম না বেশি?
হ্যাঁ
একটু বেশি কিনতে পাওয়া যায় না কম?
কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। আর কি চরের ফসলের দামই বেশি, জমির দাম কম।
হ্যাঁ, না না, ফসলের দাম বেশি মানে কি, ফসল তো ফসল বুঝে ধরেন এই এক মণ বাদামের দাম হইল পাঁচ চার হাজার টাকা। ফসল,
আর এক শতাংশ জমির দাম হলো আপনার দুই থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
তাহলে ফসলের দাম বেশি না?
হ্যাঁ, ফসল দাম তো বেশি না হইলে পরে কৃষি কাজ করে কি করবে, পোষায় না।
কৃষক সহজে এখানে জমি বেচে না, তাই না? যদি ঠেকায় না পড়ে, দেখা গেলো অসুস্থ হইলো বা ছেলে মেয়ে বিদেশ পাঠালো, তখনই তো জমি বেচে, তাই না?
না, বেচে না। হ্যাঁ, বেচা বিক্রি হয়। হ্যাঁ,
তাছাড়া তো ফসলের দামই বেশি জমির চাইতে।
বেশি। হ্যাঁ,
আর এখানে থেকে খায় শান্তি কিরকম,
শহরে চাইতে তো অনেক ভালো। কৃষি খোলামেলা বসবাস করতে, এই যে গাছতলা বইছি, মুক্ত আবহাওয়াটা পাচ্ছি, এটাই।
খোলামেলা বসবাস করে, খাবারও তো ভালো, তাই না?
হ্যাঁ, খাবার ভালো। ধরেন আমাদের খাবার মনে করেন কোনো সার বিষ নাই, এডিয়া।
শাক সবজি টাটকা।
হ্যাঁ, টাটকা।
দেখা গেলো মন চাইলেন এক পাইলে ঘুরলেন, এক গাছতলা বসলেন।
হ্যাঁ
শহরে তো তা পাওয়া যায় না, শহরে তো তা পাওয়া যায় না, ওইটাই।
হ্যাঁ, না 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 না,
আর এখানে এক বিঘা জমির দাম আছে কত তাহলে বললেন? সাফ করা
এখানে এক বিঘে জমির দাম বর্তমানে মনে করেন যে এক থেকে দেড় লাখ টাকা আছে।
এক থেকে দেড় লাখ টাকা, মোটামুটি আপনার চার হাজার টাকার মতো মনে পড়ে এক মন বাদামের দামের সমান।
হুম, এটা।
দাদিমা ভালো আছেন?
ভালো আছে।
এখানে কি আবাদ করছেন?
তিল আবাদ করছে
তিল। কোথায় জমি এখানে?
এখানে, আবাদ করছে তিন বিঘে।
তিন বিঘে।
হুম।
আপনার ছেলে সন্তানরাই বুনছে না আপনার ই কাজের লোক দিয়ে বুনছে?
না, ছেলে সন্তান বলছে।
আপনার বাসা কোন দিকে?
একটাই।
যাইতে কতক্ষণ সময় লাগে? মোটামুটি বিশ মিনিট।
বিশ মিনিট ঠিক তা তো তো ঠিক
প্রতিদিন এসে ক্ষেত পাহারা দেন?
আমি তো আসিনি, যাই দেখি খাল দিচ্ছি, ধানে পানি দিবে, এই যে আমি আবার ফেরে হানাইছি।
তে দাদি, এই চরের বুকে থাইকে খেয়ে শান্তি কিরকম?
হ্যাঁ, শান্তি খারাপ না, শান্তি আছে, শান্তি আছে সব দিক দিয়ে, নড়াচড়া চলাফেরা সব দিক দিয়ে ভালো। আমাদের কাছে তো অসুবিধা না।
চরের বুকে গরু পাইলে তারপর আপনার ক্ষেত খোলা বই না অনেক শান্তি, তাই না?
হুম হুম
চলাফেরা করে আর বাড়ির আঙিনায় দেখা যায় শাক সবজি,
হুম হুম শাক সবজি লাগাইছি আমরা।
হ্যাঁ, এগুলো তো সার ছাড়া ফল বান, তাই না?
হ্যাঁ, সার ছাড়া, হ্যাঁ সার ছাড়া
খাইতে সুস্বাদু। এই
সারাই আরাম ভালো।
চরে আরাম বড়, চরে একটা আদর্শ গ্রাম হিসেবে পরিচিত, তাই না?
হুম, তাই তো।
শহরে তো এরকম খোলামেলা নাই, এক ঘরের ভিতরে বন্দি, গরম, যানজট।
হুম হুম
আর মন চাইলে এক গাছের নিচে বসতেছেন, মন চাইলে একটু ঘুরতেছেন, মন চাইলে একটু এ খুবই শান্তি।
হ্যাঁ, ঘুরতেছে, হ্যাঁ। হুম,
কত বছর ধরে এই চরে থাকেন আপনারা?
আমরা চড়াইছি পনেরো
পনেরো বছর। আগে কোথায় আছিলেন?
আগে একটা আমাদের বাড়ি আর আমার সার্গে বাড়ি, আমাদের ওই দোকান।
ও ওপার।
হুম, এখন একটা আমরা জমি নিতে আইছি।
এই জমিগুলো কি আপনারা কিনছেন না বাপ বাপের জমি পাইছিলেন?
হ্যাঁ, আমাদের না, বাপের জমি, আমার শ্বশুরের জমি।
শ্বশুর জমি। কত বিঘা পাইছিলেন?
আমিও তো জানি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম। ও কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথায় গেছিলেন?
গেছিলাম ঘাস কাটতে,
কখন গেছিলেন?
গেছিলাম দশটার দিক।
দশটার দিক। এক বস্তা ঘাস নিয়ে আসলেন।
জি, এক বস্তা আনলাম, দুইটা,
গরু পালেন কয়টা? দুইটা। দোয়াল গরু না হাড় গরু?
এটা সার এটা দোয়াল।
সংসার চলে কিভাবে?
সংসার পাশাপাশি দোকান আছে আর ক্ষেত খামার আছে।
ক্ষেত খামার আছে।
হ্যাঁ, বিঘা পাঁচেক জমি আছে।
কত বিঘা জমি আছে আপনার? বিঘা পাঁচেক।
জি
এখানে কি নিজস্ব না সনকালারি?
না, নিজস্ব আছে, শোন করিলে আছে,
নিজস্ব কাগজপত্র ঠিক আছে না এখানকার জমির সব?
আছে আছে আমার ঠিক আছে,
ও, কাগজপত্র সব ঠিক আছে।
ঠিক আছে।
এই চরে পানি ওঠে না বলো?
পানি উঠে অষ্টআশির সময় এই বন্যাটা, এই বর্ষাটা পড়ছে, এই চরটা পড়ছে, পড়ার পর এক বছর পানি উঠছিল এখানে, তারপর আর উঠে নেই।
ও, তারপর পানি ওঠে নাই, তারপর আর পানি ওঠে নাই চরে।
সাতা সাতানব্বই বন্যা পানি উঠছিল। না না,
তাহলে পানি না উঠলে তো ফসল ভালো হয় না খারাপ হয়?
ফসল একটু কমই হয়, মানে ফসল পানি নাই দেয়, বৃষ্টি নাই দেন না, বৃষ্টি নাই ফসল, আমরা তো খেত খোলা সব পরিত ফেলাইতেছি। এখন বৃষ্টি বাদল হবে, তারপর সে আমরা ফসল
আপনাকে এখানে চুরি ডাকাতি হয় না?
হয় না পূর্বে।
আগে হয়েছে পূর্বে। আপনাকে এখানে যদি দূরে থেকে কেউ আসে, যেহেতু এই যে বললেন আটানব্বই বন্যার সময় পানি আসছিল, তাই না?
হুম।
ওই সময় বন্যা উঠছিল, তারপর তার বন্যা হয় নাই।
আঠারো বন্যায় পানি উঠছিল, তারপরে এই উঠছিল মানে এই যে এই যে এই যে সাইডে একটু আসছিল, অল্প একটু এসে আবার চলে গেছিলো।
হ্যাঁ, এখান থেকে দূর থেকে কেউ আসলে ই করতে পারবো না, এই যে গরুর খামার বা ফার্ম করতে পারবো না, বা জমি চাষাবাদের জন্য নিতে পারবো না।
নিতে পারবো।
ভালো আছো?
আছে হলো
কতগুলো গরু নিয়েছো ওই চকে?
আনছিল নয়টা, আর বাড়ি কতটি আছে।
নয়টা। তাহলে তোমাদের গরু কয়টা? উনিশটা। পড়াশোনা করো না?
ওই তো টেন পর্যন্ত উঠে ঠেরে বন্ধ হয়ে গেল,
বন্ধ হয়ে গেল, কারণ কি?
স্কুল বন্ধ হয়ে গেছে, পুলিশ আইছিল।
স্কুল বন্ধ হয়ে গেছে। তোমরা কয় ভাই কয় বোন
দুই ভাই তিন বোন, এক বোন বিয়ে হয়ে গেছে আর দুই বোন আছে।
আছে? তোমার বাবা কি করে?
বাবা তো ধান খেতে পানি দিয়ে গেছে।
তোমার জমিও বনে না? কত বিঘা বনছে জানো না?
তিন বিঘা।
তিন বিঘা। নিজস্বই না জমি?
হ্যাঁ,
নিজস্ব। এই যে চকের মধ্যে যে গরু ছাইরে দেখাও, এই যে কত জমি দেখা যাইতেছে, এখন দেখা যায় এগুলো পতিত জমি নাকি কিছু বনে নাই দেখা যায়?
বোন ছিল, এখান থেকে বোন আর গরু দা খাওয়াই হালাইছে মানুষেরা, এনে গরু দা খাওয়াই ঠেরে এনে আর পতিত আছে গরু আবার।
হ্যাঁ, পতিত পড়ে রয়েছে না? যাও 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 যাও।